রুহানি ভাইয়ের মার্কা আরো জোরে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। বাংলাদেশ খেলাফত মজলিস Kishorganj দুই পাকুন্দিয়া কটিয়াদি আসনের উদ্যোগে ঐতিহাসিক কটিয়াদি পাইলট স্কুল মাঠে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি, গণভোট ও নির্বাচনকালীন লেভেল প্লেইং ফিল্ডের দাবি ও খেলাফত প্রতিষ্ঠার লক্ষ্যে আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি এবং আমার এই কটিয়াদি এবং পাকুন্দিয়া উপজেলার বাংলাদেশ খেলাফত মজলিস পাকুন্দিয়া এবং কটিয়াদি উপজেলার সর্বস্তরের নেতা কর্মীবৃন্দ এবং সর্বস্তরের জনগণ এবং দূর দূরান্ত থেকে আগত জাতির শ্রেষ্ঠ সন্তান ওলামায়ে কেরাম, সম্মানিত উপস্থিতি, আপনারা যারা অধীর আগ্রহে বসে আছেন যে মহান ব্যক্তির জন্য, যার জন্য আজকের এই আয়োজন, কারা নির্যাতিত মজলুম আলেমে দ্বীন, বর্তমান মুসলিম উম্মার আধ্যাত্মিক এবং রাজনৈতিক রাহবার শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ, আমির বাংলাদেশ খেলাফত মজলিস। সম্মানিত উপস্থিতি, আমি বলতে চাই, যেদিন বাংলার দামাল ছেলেরা এক সাগর রক্তের বিনিময়ে ছিনিয়ে এনেছিল ছাপ্পান্ন হাজার বর্গ মাইল জুড়ে বিস্তৃত সবুজ বাংলার স্বাধীন সূর্য, কিন্তু খুবই দুর্ভাগ্যজনক হলেও একথা সত্য, আজকে এই স্বাধীন বাংলায় বসবাস করছে এক শ্রেণীর মগজ বিকৃত গোলাম, যারা দিল্লির আকাশে মেঘ দেখে বাংলার এয়ার কন্ডিশন রুমে বসে সাথী খোঁজাখুঁজি করে। এরাই আমাদের দেশীয় সংস্কৃতি, ঐতিহ্য, ঐশ্বর্য, প্রাচুর্য, যশ, খ্যাতি সবকিছু বিলীন করে পশ্চিমা সংস্কৃতিকে লালন করতে চায়।
সম্মানিত উপস্থিতি, আজকে ভারতীয় আগ্রাসনের মুখে বাংলাদেশের স্বাধীনতা সংকটে রয়েছে। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আজকে আমার এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের স্বাধীন সার্বভৌমত্ব দেশের প্রতি যদি কোনো বিন্দেশি তাবেদার যদি ষড়যন্ত্রের দৃষ্টিতে তাকায়, তাদের চোখকে উপড়ে ফেলা হবে। শুধু তাই নয়, যদি হাত দিয়ে ইশারা করা হয় তার হাত ভেঙে চুরে চুরমার করে দেওয়া হবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই স্বাধীন সার্বভৌমত্ব দেশের প্রতি ইঞ্চি মাটিকে বাংলাদেশ খেলাফত মজলিস প্রতি ইঞ্চি মাটিকে বুকের তাজা রক্ত দিয়ে হলে হেফাজত করবে। সম্মানিত উপস্থিতি, আমি লম্বা করতে চাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষকে এবং জিন জাতিকে একমাত্র কেবলমাত্র তার ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। আমরা ইবাদত বলতে কি বুঝি? আমরা মনে করি যদি কোনো ব্যক্তি নতুন ঘর, মিল ফ্যাক্টরি, কলকারখানা তৈরি করে, এখানে কোনো হুজুরকে এনে একটু মিলাদ শরীফ পড়ানো, এইরকম কিছু আনুষ্ঠানিক ওকেশনালি কার্যক্রমের নাম ইবাদত। ইবাদত হলো আল্লাহর বান্দা যখন তার মাবুদের ডিরেকশন অনুযায়ী টোয়েন্টি ফোর আওয়ার্স বাথরুম থেকে ক্যাবিনেট পর্যন্ত, রান্নাঘর থেকে বঙ্গভবন পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে মাহবুদের ডিরেকশন আর ফর্মুলা অনুযায়ী জীবন পরিচালনা করা, বাস্তবায়ন করার নাম হলো ইবাদত। ভাইরা আমার, আসুন আমরা আল্লামা মামুনুল হক সাহেবের হাতকে শক্তিশালী করি, ওনার নেতৃত্বে, বাংলাদেশের খেলাফতের নেতৃত্বে আমরা সারা বাংলাদেশে প্রতি গ্রামে গ্রামে আমরা দুর্গ করে তুলি। ভাইরা আমার, আমি সম্মানিত উপস্থিতি, আমি আজকে এই আমির মজলিসের সামনে আমার এই পাকুন্দিয়া কটিয়াদির সর্বস্তরের নেতাকর্মীদের আত্মবিশ্বাস, কনফিডেন্স নিয়ে আমি বলছি, যদি আমি নির্বাচন করি ইনশাআল্লাহ আমি জয়যুক্ত হব। আপনারা কি বলেন?
ইনশাআল্লাহ।
ভাইরা আমার, ধর্ম বর্ণ ভিন্ন মত সবার জন্য খেলাফত। আমাকে রিক্সা মার্কায় মনোনয়ন দেওয়া হয়েছে। আমি যদি নির্বাচিত হইতে পারি, আমি দেখেছি এই পাকুন্দিয়া এবং কটিয়াদির মধ্যে সবচাইতে অবহেলিত হলো শিক্ষা এবং স্বাস্থ্য। আমি এই দুইটা বিষয় দেখব, যাতে করে এই শিক্ষা এবং স্বাস্থ্য দুইটা খাত যাতে উন্নতি লাভ করে। আমি আজকের প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটি মেসেজ দিতে চাই, যেন বাংলাদেশে নির্বাচনকালীন লেভেল প্লেইং যেটা, এটা যেন তৈরি হয়। একজন ভোটার যেন, আমার একজন ভোটার যেন নিরপেক্ষভাবে একদম নিরাপত্তার সাথে ভোট কেন্দ্রে গিয়ে তার গণতান্ত্রিক অধিকার যাকে পছন্দ করবে তাকে যেন ভোট প্রয়োগ করে করতে পারে, এই মেসেজ আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমি দিতে চাই। ভাইরা আমার, আমি আপনাদের কাছে আমি সহযোগিতা কামনা করি আল্লামা মামুনুল হকের হাতকে শক্তিশালী করার জন্য আমি আপনাদের পাশে আছি এবং থাকবো। আমি সবশেষে আজকের এই আমার এই প্রোগ্রাম থেকে পাকুন্দিয়া এবং কটিয়াদির পক্ষ থেকে আমিরে মজলিসকে প্রাণ ঢালা অভিনন্দন জানাই এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থতা দান করে, দীর্ঘ নেক হায়াত দান করেন এবং আমাদের ছায়াকে আরো যেন লম্বা করে দেয়। সকলে বলি আমিন। আমি আর লম্বা করতে চাই না। আমি আপনাদের সকলের কাছে সহযোগিতা কামনা করে রিস্কা মার্কার ভোট চেয়ে রিস্কা মার্কার পক্ষে আপনাদের জনমত তৈরি করুন, রিস্কা মার্কার পক্ষে আপনারা দুর্গ করে তুলুন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।